দশম শ্রেণী।
সবাই অভিনন্দন জ্ঞাপন করো জোরে হাততালি দিয়ে। ধন্যবাদ মাননীয় উত্তম দাস মহাশয়কে। রাজেন স্যার কোথায় গেলেন? ক্যানিং এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় উত্তম দাস মহাশয় এবং সংগঠন প্রদান করবেন সেই সঙ্গে মাননীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সমীর ব্যানার্জি। অভিনন্দন জানাবে। আমাদের শান্তির দূত ওড়ানোর অনুষ্ঠান চলছে। শান্তির দূত হিসাবে বার্তা বয়ে নিয়ে যাক, পৃথিবী শান্ত হোক, সবাই আমরা ভালো থাকি, এই আশায় আমরা আজকের এই বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা থেকে আমরা বার্তা পাঠালাম যেন পৃথিবী শান্ত হয়, সবাই যেন শান্তিতে বসবাস করে, এই আশায় আমরা দেখতে পাচ্ছি। সত্যি অসংখ্য ধন্যবাদ। এবারে গ্যাস বেলুন, অর্থাৎ আমাদের বিদ্যালয়ের যে ক্রীড়া প্রতিযোগিতার সূচনার জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাও। আজকে রায়বাগানি হাই স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হলো, তার শুভ সূচনা এই গ্যাস বেলুনের মাধ্যমে আমরা দেখতে পাই এবং এটা বহু দূর দূরান্তে চলে যায় আমাদের এই বার্তা বহন করে। সত্যি এটা একটা আনন্দদায়ক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা পরিবেশকে সুন্দর রাখতে।
বডি ব্রেকিং করছে আয়ুষ বিশ্বাস।
হাততালি কই জোরে। বডি ব্রেকিং হলো, অর্থাৎ তালিগুলো এক এক করে নয়, দুটো তিনটে তালি একসঙ্গে করে বডির উপরে আঘাত করে সেই তালিগুলো ভাঙা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এর জন্য যথেষ্ট প্রশিক্ষণের দরকার ক্যারাটে প্রতিযোগিতার সম্মাননীয় সভাপতি মাননীয় অরিত্র বোস মহাশয়, সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানাও। আজকের ক্রীড়া প্রতিযোগিতার মাঠের যে মশাল, সেই মশাল অগ্নি দান করছেন বিদ্যালয়ের সম্মাননীয় সভাপতি মাননীয় অরিত্র।